হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি, তো চলুন শুরু করা যাক। কিছু শব্দ তাদের ব্যবহার অনুযায়ী PartsOfSpeech হতে পারবে। সব সময় মনে রাখবেন, কোনো একটি বাক্য কোনো একটি শব্দের ব্যবহার বা কাজই তা কোন পার্ট অফ স্পিচ তা নির্ধারণ করে দেয়। Now study the use of the following words in different PartsOfSpeech. এখন বিভিন্ন পার্টস অফ স্পিচের নিচের শব্দগুলো ব্যবহার লক্ষ্য করা যাক। অ্যাবভ, অ্যাবভ দিয়ে আমরা কিছু দেখি। তো অ্যাবভ যখন নাউন হয় তাহলে our blessing come from above, our blessing come from above এর মানে হচ্ছে স্বর্গ থেকে আমাদের উপর আশীর্বাদ আসে। অ্যাবভ যখন নাউন আসে তখন our blessing come from above, স্বর্গ থেকে আমাদের উপর আশীর্বাদ আসে। পরবর্তীতে অ্যাবভ যখন অ্যাডজেক্টিভ হয় তখন কি হবে? Read the above sentence carefully, read the above sentence carefully মানে হচ্ছে ওপরের বাক্যটি ভালো করে পড়ো, ওপরের বাক্যটি ভালো করে পড়ো। অ্যাবভ যখন অ্যাডভার্ব হয়, অ্যাবভ যখন অ্যাডভার্ব হয় তখন হবে the heavens are above, the heavens are above মানে হচ্ছে স্বর্গ আছে উপরে, স্বর্গ আছে উপরে, the heavens are above. After, after যখন অ্যাডজেক্টিভ হয়, আফটার যখন অ্যাডজেক্টিভ হয়, after ages will sing his glory, after ages will sing his glory মানে পরবর্তী যুগ তার গৌরব গাথা রচনা করবে, পরবর্তী যুগ তার গৌরব গাথা রচনা করবে। আফটার যখন অ্যাডভার্ব হয়, আফটার যখন অ্যাডভার্ব হয় তখন after a while they arrived, after a while they arrived. আপনারা যদি চান তাহলে আমি এই PartsOfSpeech এর পর আলাদা একটা ক্লাস নিতে পারি। যদি আপনারা মনে করেন যে হ্যাঁ এরকম একটা ক্লাস দরকার, তাহলে আমি কমেন্ট বক্সে আপনারা বলে যাবেন, তাহলে আমি ইনশাল্লাহ পরবর্তীতে শুধু PartsOfSpeech এর উপর, অর্থাৎ মানে কোথায় আফটার কেন বসলো, আফটার এখানে অ্যাডভার্ব কেন হইলো, এখানে হচ্ছে আফটার অ্যাডজেক্টিভ কেন হলো, এখানে নাউন কেন হলো, এইগুলা বিস্তারিত নিয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ। তো after a while they arrived এর মানে হচ্ছে কিছুক্ষণ পরে তারা পৌঁছালো, কিছুক্ষণ পরে তারা পৌঁছালো। আফটার যখন প্রিপোজিশন হয় তখন she takes after her mother, she takes after her mother মানে হচ্ছে সে তার মায়ের মতো দেখতে, সে তার মায়ের মতো দেখতে। অল, অল, অল যখন নাউন হয় তখন he lost his all in a hurry, he lost his all in a hurry এর মানে হচ্ছে ব্যস্ততার জন্য সে তার সবকিছু হারালো, ব্যস্ততার জন্য সে তার সবকিছু হারালো। He lost his all in a hurry. All যখন অ্যাডজেক্টিভ হয়, অল যখন অ্যাডজেক্টিভ হয়, all men are mortal, all men are mortal মানে হচ্ছে সব মানুষই মরণশীল, সব মানুষই মরণশীল। All men are mortal. All যখন অ্যাডভার্ব, অল যখন অ্যাডভার্ব হয়, he was all alone at the time, he was all alone at the time মানে হচ্ছে সে তখন সম্পূর্ণ একাকী ছিল, সে তখন সম্পূর্ণ একাকী ছিল। He was all alone at the time.
বিফোর, বিফোর যখন অ্যাডভার্ব হয়, I have seen you before, I have seen you before এর মানে হচ্ছে আমি তোমাকে পূর্বে দেখেছি, আমি তোমাকে পূর্বে দেখেছি। I have seen you before. Before যখন প্রিপোজিশন হয়, বিফোর যখন প্রিপোজিশন হয়, he came before the appointed time, he came before the appointed time মানে হচ্ছে সে নির্ধারিত সময়ের পূর্বে এলো, সে নির্ধারিত সময়ের পূর্বে এলো। He came before the appointed time. Before যখন কনজাংশন, বিফোর যখন কনজাংশন হয় তখন he went away before I come, he went away before I came মানে হচ্ছে আমি আসার পূর্বে সে চলে গেল, আমার আসার পূর্বে সে চলে গেল। He went away before I came. Better, better যখন নাউন হয়, better, give place to your betters, give place to your betters মানে তোমার চেয়ে যে ভালো তার জন্য জায়গাটি ছেড়ে দাও, তোমার চেয়ে যে ভালো তার জন্য জায়গাটি ছেড়ে দাও। Give place to your betters. Better যখন অ্যাডজেক্টিভ হয়, বেটার যখন অ্যাডজেক্টিভ হয়, I think yours is better plan. Guys, আপনারা যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। মানে আমার মনে হয় তোমার পরিকল্পনাটি আরো ভালো, আমার মনে হয় তোমার পরিকল্পনাটি আরো ভালো। I think yours is a better plan. Better যখন অ্যাডভার্ব হয়, বেটার যখন অ্যাডভার্ব হয় তখন হবে I know him better, I know him better মানে আমি তাকে আরো ভালো জানি, আমি তাকে আরো ভালো জানি। I know him better. But, but pronoun হয়, বাট যখন প্রোনাউন হয়, there is no but likes him, there is no one but likes him মানে হচ্ছে এমন কেউ নেই যে তাকে পছন্দ করে না, এমন কেউ নেই যে তাকে পছন্দ করে না। There is no one but likes him. But যখন প্রিপোজিশন হয় মানে হচ্ছে none but the brave deserves the fire, none but the brave deserves the fire মানে হচ্ছে সাহসী ছাড়া অন্য কেউ সুন্দর বলে দাবি করতে পারে না, সাহসী ছাড়া অন্য কেউ সুন্দর বলে দাবি করতে পারে না। বাট যখন কনজাংশন হয়, বাট যখন কনজাংশন হয়, we tried hard but did not success, we tried hard but did not succeed মানে হচ্ছে আমরা অনেক চেষ্টা করেছিলাম কিন্তু সফল হতে পারিনি, আমরা অনেক চেষ্টা করেছিলাম কিন্তু সফল হতে পারিনি। ডাউন, ডাউন, ডাউন যখন নাউন হয়, he has seen the ups and downs of life, he has seen the ups and downs of life মানে হচ্ছে সে জীবনের উত্থান পতন দেখেছে, সে জীবনের উত্থান পতন দেখেছে। He has seen the ups and downs of life. Down যখন ভার্ব হয় তখন try to down him, try to down him মানে হচ্ছে তাকে নামাতে চেষ্টা করো, তাকে নামাতে চেষ্টা করো, ট্রাই টু ডাউন। আপনারা যদি চান যে এই প্রিপোজিশন কোথায় কোন শব্দটা বসলে নাউন ভার্ব অ্যাডজেক্টিভ হয়, অথবা যে ভিডিওটা দিয়েছে এখানে কেন ডাউন হলো এই শব্দটা, অথবা এখানে কেন নাউন হলো, তো এই বিষয় নিয়ে ভিডিও চাইলে বিস্তারিত আমি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
Down যখন অ্যাডজেক্টিভ হয়, the down train has left the station. The down train has left the station. Terminus অভিমুখ ট্রেনটি, টার্মিনাস অভিমুখী ট্রেনটি ছেড়ে গেছে। টার্মিনাস অভিমুখী ট্রেনটি ছেড়ে গেছে। ইভেন, ইভেন, ইভেন যখন ভার্ব হয়, ইভেন যখন ভার্ব হয়, let us even the ground. Let us even the ground মানে হচ্ছে এসো আমরা মাটিটা সমতল করি, এসো আমরা মাটিটা সমতল করি। Let us even the ground. Even যখন অ্যাডজেক্টিভ, ইভেন যখন adjective, the chances are even, the chances are even মানে হচ্ছে সুযোগ সমান করো, সুযোগ সমান করো। The chances are even. Even যখন অ্যাডজেক্টিভ, ইভেন যখন অ্যাডভার্ব, সরি, ইভেন যখন অ্যাডভার্ব তখন does he even suspect the danger, does he even suspect the danger মানে হচ্ছে সেও কি কোনোভাবে এই বিপদ সম্বন্ধে সন্দেহ করেছিল, সেও কি কোনোভাবে এই বিপদ সম্বন্ধে সন্দেহ করেছিল। Does he even suspect the danger. আপনারা যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে রাখবেন। লেস, লেস যখন নাউন আসে, লেস যখন নাউন হয়, she won't be satisfied with less, she won't be satisfied with less মানে সে কমে সন্তুষ্ট হবে না, সে কমে সন্তুষ্ট হবে না। লেস, লেস যখন adjective, you are paying less attention, you are paying less attention এর মানে হচ্ছে তুমি কম মনোযোগ দিচ্ছ, তুমি কম মনোযোগ দিচ্ছ। You are paying less attention. Less যখন অ্যাডভার্ব, লেস যখন adverb, the soil of Purulia less fertile than that of Hooghly, the soil of Purulia less fertile than that of Hooghly মানে হচ্ছে পুরুলিয়ার মাটি হুগলির মাটির চেয়ে কম উর্বর, পুরুলিয়ার মাটি হুগলির মাটির চেয়ে কম উর্বর। The soil of Purulia less fertile than that of Hooghly. Like, like যখন নাউন হয়, like we shall not see his like again, we shall not see his like again এর মানে হচ্ছে আমরা তার মতো আর কাউকে দেখব না, আমরা তার মতো আর কাউকে দেখব না। We shall not see his like again. Adjective, adjective, they are men of like build and stature, they are men of like build and stature মানে হচ্ছে তারা এইরকম গড়নের লোক, তারা এইরকম গড়নের লোক। They are men of like build and stature. Verb, like যখন ভার্ব হয়, children like sweets, children like sweets মানে ছেলে মেয়েরা মিষ্টি পছন্দ করে বা বাচ্চারা মিষ্টি পছন্দ অথবা শিশুরা মিষ্টি পছন্দ করে। Children like sweets. Little, little, little যখন নাউন হয়, লিটল যখন নাউন হয়, I want but like, I want but like, আমি বিশেষ কিছু চাই না। সরি, এখানে লিটল হবে। I want but little, আমি বিশেষ কিছু চাই না। তারপর হচ্ছে লিটল যখন অ্যাডজেক্টিভ হবে, there is a little danger, there is little danger in going there, there is little danger in going there, সেখানে যাওয়ার কোনো বিপদ নেই বললেই চলে, সেখানে যাওয়ায় কোনো বিপদ নেই বললেই চলে। There is little danger in going there. Little যখন অ্যাডভার্ব, লিটল যখন adverb, she eats very little, she eats very little মানে হচ্ছে সে খুব সামান্য আহার করে, সে খুব সামান্য আহার করে, she eats very little. More, more, more যখন প্রোনাউন হয়, মোর যখন প্রোনাউন হয়, more of us, more of us die in bed than out of it, more of us die in bed than out of it মানে হচ্ছে আমাদের বেশিরভাগই বিছানায় মারা যাওয়ার তুলনায় বিছানায় শুয়ে বেশি মরে। আমাদের বেশিরভাগই বিছানায় মারা যাওয়ার তুলনায় বিছানায় শুয়ে বেশি মরে। মোর যখন অ্যাডজেক্টিভ, not adjective হবে না, কিন্তু এখানে ডিটা উহ্য থাকবে, অ্যাডজেক্টিভ হবে। ওকে, মোর যখন অ্যাডজেক্টিভ হয় তখন we want more man like him, we want more man like him মানে হচ্ছে আমরা তার মতো আরো লোক চাই, আমরা তার মতো আরো লোক চাই। মোর যখন অ্যাডভার্ব, মোর যখন adverb, you should talk less and work more, you should talk less and work more মানে হচ্ছে কথা কম বলে কাজ বেশি করা উচিত, কথা কম বলে কাজ বেশি করা উচিত। You should talk less and work more. Much, much, much যখন প্রোনাউন হয়, মাচ যখন প্রোনাউন হয়, much of it is true, much of it is true মানে হচ্ছে এর বেশিরভাগই সত্য, এর বেশিরভাগই সত্য। Much of it is true. Much যখন অ্যাডজেক্টিভ হয় তখন there is much sense in what the says, there is much sense in what the says মানে হচ্ছে সে যা বলে তাতে বেশ বোধ শক্তি আছে, সে যা বলে তাতে বেশ বোধ শক্তি আছে। There is much sense in what the says. Much যখন অ্যাডভার্ব, মাচ যখন adverb, he boast too much, he boast too much মানে সে ভীষণ গর্ব করে, সে ভীষণ গর্ব করে। He boast too much. Near, near, near যখন ভার্ব হয়, the time's near, the time's near মানে সময় ঘনিয়ে আসছে, সময় ঘনিয়ে আসছে। The time's near. Near যখন অ্যাডজেক্টিভ হয়, নেয়ার যখন অ্যাডজেক্টিভ হয়, he is near a relation, he is near a relation মানে সে নিকটাত্মীয়, সে নিকটাত্মীয়। He is near a relation. Near যখন অ্যাডভার্ব হয়, draw near and listen, draw near and listen মানে কাছে এসো এবং শোনো, কাছে এসো এবং শোনো। Draw near and listen. তো গাইজ আজ পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। For more videos please subscribe my channel and এই ধরনের আরো ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আর কি ধরনের আপনার ভিডিও চান তা কমেন্ট বক্সে জানান। দেখা হবে ইনশাআল্লাহ। Thank you very much.